তুমি কি কখনো এমন কোনো মেয়ের সঙ্গেও পরিচিত হয়েছ যে মুখে কিছুই বলে না, কিন্তু তার চোখ, আচরণ আর নিঃশব্দ উপস্থিতিতে বারবার তোমার কাছে কিছু একটা বলার চেষ্টা করে? সে কখনো রেগে যায়, কখনো হেসে ফেলে, কখনো চুপচাপ তোমার মেসেজ দেখে রাখে, কিন্তু রিপ্লাই করে না। কখনো তোমার ছোট কষ্টেও চোখ ভিজে ওঠে তার। হয়তো তুমি বুঝতেই পারোনি, কিন্তু সে তোমায় ভালোবাসে। একটা গভীর, নিঃশব্দ, নিঃস্বার্থ ভালোবাসা। আজকের ভিডিওতে আমরা জানব মেয়েরা কিভাবে গোপনে ভালোবাসা প্রকাশ করে। জানলে হয়তো তুমি নিজেও অবাক হয়ে যাবে। এক, চোখে চোখে কথা বলা, নিঃশব্দ ভালোবাসার ভাষা। আপনি যখনই তার চোখের দিকে তাকান, সে একটু লজ্জা পায় বা চোখ সরিয়ে নেয়, কিন্তু কিছুক্ষণ পর আবার চুপি চুপি তাকিয়ে থাকে। চোখের এই ভাষা যে কতটা গভীর হতে পারে তা শুধু ভালোবাসার মানুষই বুঝতে পারে। অনেক সময় মেয়েরা মুখে কিছুই বলে না। অনেক সময় মেয়েরা মুখে কিছু না বললেও চোখের চাহনিতে বলে দেয়, তুমি আমার অনেক কিছু। দুই, তোমার ছোট ছোট বিষয় মনে রাখা। মেয়েরা যাকে ভালোবাসে তার সব ছোট ছোট বিষয় মনে রাখে, যেমন তোমার প্রিয় খাবার, তোমার জন্মদিন, তুমি কোন সিনেমা পছন্দ করো বা কোন কথাটি তুমি কয়েক মাস আগে বলেছিলে। এমনকি তোমার কষ্টের মুহূর্তগুলোও সে মনে রাখে। এটা শুধুই ভালোবাসা থেকে সম্ভব। তিন, অহেতুক রাগ, কিন্তু সঙ্গে সঙ্গে মন গলে যাওয়া। তুমি যদি অন্য কোনো মেয়ের সঙ্গে বেশি কথা বলো, সে হয়তো রেগে যাবে, কথা বলবে না, কিন্তু তুমি একটু আদর করে বললেই সে হেসে ফেলবে। এই রাগটা কোনো অভিমান নয়, এটা ভালোবাসার সবচেয়ে নির্ভেজাল প্রকাশ। চার, তোমার জন্য নিজের সময় উৎসর্গ করা। সে হয়তো নিজের ব্যস্ততা রেখেও তোমার জন্য সময় বের করে নেয়, রাত জেগে কথা বলে, ক্লাস বা অফিস থেকে বেরিয়ে তোমার সঙ্গে দেখা করে। এসবই সে করে নিঃশব্দে, ভালোবাসা থেকে। মেয়েরা তাদের সময় কেবলই তারাই দেয়। মেয়েরা তাদের সময় কেবলই তারই দেয় যাদের প্রতি সত্যি সত্যি ভালোবাসা থাকে। পাঁচ, তোমার সফলতায় চুপি চুপি গর্ববোধ করা। তুমি যদি কোনো কাজে সফল হও, সে হয়তো মুখে খুব বেশি কিছু বলবে না, কিন্তু মনে মনে সে অনেক খুশি হয়। হয়তো চুপি চুপি তার ডায়েরিতে লিখে রাখে, আজ সে সফল হয়েছে, আমি গর্বিত। মেয়েরা তাদের ভালোবাসা মানুষের প্রতিটি অর্জনে চুপি চুপি উৎসব করে।
ছয়, নিজের ভবিষ্যতের কথায় তোমাকে জুড়ে নেওয়া। মেয়েরা যখন তার কথার মধ্যে আমরা শব্দটা ব্যবহার করে, বুঝে নাও সে তোমায় গোপনে ভালোবাসে। সে তার ভবিষ্যতের প্রতিটি কল্পনায় তোমাকে রেখেছে। হয়তো বলবে, যখন আমি চাকরি করব তখন আমরা দুজনে ঘুরতে যাব। এই আমরা মানেই সে মনে মনে তোমায় নিজের করে ফেলেছে। সাত, তোমার খেয়াল রাখা, অসুস্থ হলে চিন্তায় পড়ে যাওয়া। তুমি যদি একটু অসুস্থ হও, সে অস্থির হয়ে পড়ে, তোমার জন্য দুশ্চিন্তা করে, খোঁজ নেয় তুমি ওষুধ খেয়েছো কিনা, বিশ্রাম নিচ্ছ কিনা। মেয়েরা যাকে ভালোবাসে তার জন্য নিজের যত্নও ভুলে যেতে পারে। ভালোবাসার এক নীরব অভিব্যক্তি এটাও। আট, চুপি চুপি প্রার্থনা করা, যেন তুমি সবসময় ভালো থাকো। সবাই জানে না, কিন্তু মেয়েরা যখন কাউকে সত্যিকারে ভালোবাসে তখন তারা চুপি চুপি তার জন্য প্রার্থনা করে। কারো সঙ্গে শেয়ার না করেও রাতে বিছানায় শুয়ে হয়তো বলে, হে আল্লাহ, তাকে ভালো রাখো, সে যেন সুখে থাকে। এই নিঃশব্দ প্রার্থনার চেয়ে বড় ভালোবাসা আর কি হতে পারে? ভালোবাসা সবসময় মুখে বলা যায় না। বিশেষ করে মেয়েরা অনেক সময়ই তাদের ভালোবাসা গোপনে লুকিয়ে রাখে। আচরণ, চোখ, সময় আর নিঃশব্দ প্রার্থনায়। যদি তুমি কখনো এমন কিছু লক্ষ্য করো, বুঝে নিও সে তোমায় ভালোবাসে গভীরভাবে, নিঃশব্দে, নিঃস্বার্থভাবে।